নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি হাঁসের ডিমের পোস্ত রেসিপি। এর জন্য আমি দুটো হাঁসের ডিম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে দুটো পেঁয়াজ, আর নিয়েছি 2 চামচ মতো পোস্ত। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। তো এখানে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নেব, পেঁয়াজগুলোকে পেস্ট করে নিতে হবে, আর তার সঙ্গে কিন্তু পোস্তটাকেও ভালো করে পেস্ট করে নিতে হবে। তো ডিমটাকে সিদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, দিয়ে আমি দুটো ডিমকে এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ প্রায় হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে আমি ছাড়িয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে 2 চা চামচ মতো সরিষার তেল, আর ডিমের মধ্যে অল্প হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে ডিমটাকে কিন্তু হালকা করে আমি ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে ওই যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু বাদামি করে আমাকে কিন্তু ফ্রাই করে নিতে হবে পেঁয়াজটাকে। এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি যে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম ওই পোস্তটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কিন্তু যে পোস্ত বাটার জলটা ছিল সেইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আবারও কষানো হয়ে গেলে 3টে কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে জল অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে শুরু করলে আমি ডিমগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।